বিষাক্ত ইঞ্জেকশন পুশ করার কারণে রায়ের শরীরে বিষ ছড়িয়ে পড়লো। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ডাক্তাররা যখন হুড়োহুড়ি করে রায়কে চেক আপ করে তখনই ডাক্তারবাবু বলতে থাকে নির্ঘাত কিছু ভুল ইঞ্জেকশন পুশ করা হয়েছে, তার কারণে কিনা ওনার ব্লাড প্রেশার তাড়াতাড়ি করে কমে যাচ্ছে। ওইদিকে ডাক্তার নার্স যখনই হুড়োহুড়ি শুরু করে দেয়, স্রোত রায়ের এই কন্ডিশন দেখে সার্থককে জিজ্ঞেস করতে থাকে, স্যার কি হয়েছে আমার দিদিভাইয়ের? দিদিভাইয়ের এই মুহূর্তে এতটা শরীর খারাপ কেন হলো? মানে সার্থক স্রোতকে বলতে থাকে, স্রোত এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না, আমি দিদিভাইকে একটু অবজার্ভ করে নেই, তারপর তোমাকে সবকিছু বলতে পারবো। ওদিকে ডক্টররা রায়কে পর্যবেক্ষণ করার পর বলতে থাকে ওনাকে ইমিডিয়েটলি আইসিইউতে নিতে হবে, নাহলে কিন্তু পেশেন্টকে বাঁচানো যাবে না। এদিকে আইসিইউতে রায়কে নেওয়া মাত্রই তখনই রায়ের আরও খারাপ অবস্থা হয়ে যায়। আর তখনই ডক্টর আইসিইউ থেকে বেরিয়ে এসে বলতে থাকে, সরি সরি রিয়েলি সরি, আমরা এই মুহূর্তে পেশেন্টকে কোমায় পাঠাতে হবে, না হলে আমাদের হাতে কিছু করার নেই। কথা শোনা মাত্রই স্রোত কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, বৌমনি আর বোধহয় আমরা দিদিভাইকে আমাদের কাছে ফেরাতে পারবো না, কারণ আমাদের অজান্তে দিদিভাইয়ের সঙ্গে এমন কিছু খারাপ ঘটনা ঘটেছে যার জন্য দিদিভাই বেশি অসুস্থ হয়ে পড়েছে আর দিদিভাইয়ের জীবন বিপন্ন হয়ে পড়েছে। তখনই রায়ের বৌমনি চিৎকার করে বলতে থাকে, না এটা কিছুতেই হতে পারে না, এ এমন রায়ের শত্রু আছে যেটা রায়ের সঙ্গে এত বড় খারাপটা করতে পারলো। এই কথা শুনে সূর্য বলতে থাকে, রায়ের শত্রু অনেকেই আছে, তার থেকেও বড় কথা হলো এই মুহূর্তে রায়ের সঙ্গে কি ঘটনা ঘটলো যার কারণে রাই এত বেশি অসুস্থ হয়ে পড়লো, মৃত্যুর কোলে ঢলে পড়ছে, রাইকে এই মুহূর্তে কোমায় নিতে হচ্ছে। তখনই ডক্টর বলতে থাকে, আমরাও এই বিষয়টা নিয়ে খুব ভাবছি, কিছুক্ষণ আগে ওনাকে চেক আপ করে এসেছিলাম, উনি তো খুব সুস্থ ছিল আর দিব্যিই ছিল, এই মুহূর্তে ওনার সঙ্গে কি হয়েছে সেটা আমরা বলতে পারছি না। এই কথা শোনা মাত্রই রায়ের মা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি কিচ্ছু জানি না, আমি কোনো কিছুই শুনতে চাই না, আমি শুধু এইটুকুই জানি যে আপনারা যে করে হোক আমার মেয়েটাকে আমার কাছে ফেরত দেবেন। তখনই ডক্টর বলতে থাকে, দেখুন উনি তো একেবারে সুস্থ বোধ করছিল, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু এই মুহূর্তে এই কয়েকটুকু সময়ের মধ্যে ওনার সঙ্গে এমন কি ঘটলো যেটা আমরা বুঝতে পারছি না, ওনার জীবন এখন খুবই বিপদের মুখে, তাই আমাদেরকে একটু খুঁটিয়ে দেখতে হবে। এই কথা শোনা মাত্রই সার্থকের বাবা সার্থককে বলতে থাকে, আমার মনে হয় না রাইকে এই হসপিটালে রেখে সেভ রাখতে পারবো, কারণ যতই দিন গড়াচ্ছে রায়ের জীবনের রিস্ক ততই বেশি হয়ে যাচ্ছে। যতদিন এই হসপিটালে রাই থাকবে ততদিন কিন্তু অনির্বাণের ছায়া থেকে রাইকে আমরা রক্ষা করতে পারবো না। তখনই সূর্য বলতে থাকে, শুধুমাত্র যে অনির্বাণ দাদা ভাই রায়ের জন্য বিপদ ডেকে আনবে তা নয়, আরো অনেক মানুষ আছে যারা কিনা রাইকে মারার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কথা বলা মাত্রই সার্থকের বাবা বলতে থাকে, সূর্য তুমি আমাকে বলতে পারো কে বা কারা ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটা ঘটানোর চেষ্টা করছে? উনি সূর্য বলতে থাকে, দেখুন আমি অনির্বাণ দাদা ভাইয়ের কথা বলতে পারছি না, কিন্তু আজকে সকালে আমি একজনকে হাতে নাতে ধরে ফেলেছিলাম, কেউ ভুল ইঞ্জেকশন দিয়ে মারার চেষ্টা করেছিল। আর এই জিনিসটা আমি টের পাওয়া মাত্রই রাইকে ওখান থেকে সরিয়ে দিয়ে ওখানে একটা পুতুল রেখে দিয়েছিলাম। ভুলবশত পুতুলের গায়ে ইঞ্জেকশনটা পুশ হয়েছে। তখনই রায়ের মা কাঁদতে থাকে আর বলতে থাকে, এত কিছুই এর মাঝে হয়ে গেছে যে আমরা এখনো জানতেই পারলাম না। ভুলবশত পুতুলের গায়ে ইঞ্জেকশনটা পুশ হয়েছে। তখনই রায়ের মা কাঁদতে থাকে আর বলতে থাকে, এত কিছুই এর মাঝে হয়ে গেছে যে আমরা এখনো জানতেই পারলাম না। কথাটা যদি তুমি আগে আমাদেরকে বলতে তাহলে আমাদের মেয়েকে হয়তো এই মুহূর্তে বিপদের মুখে পড়তে হতো না। তখনই সূর্য বলতে থাকে, এ বিষয়ে আমার কোনো আইডিয়া ছিল না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাক। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো অলরেডি জল আসা শুরু হয়ে গেছে। তো বাড়ির সব কাজ শেষ করে প্রত্যেক দিনের মতো আর বাচ্চাদের জন্য টিফিন তৈরি করতে চলে এসেছি। আজকে কি করেছি সেটাই তোমাদের একটু দেখাই। আজকে দেখো আমি কিন্তু এই লুচিদার লুচি তো তোমরা খাও, আজকের আমি আটা দিয়েই বানিয়েছি। কতটা ফুলকো, আর অনেকক্ষণ থেকে ভেজেছি তো তবুও দেখো এখনো ফুলকো আছে। তো না দেখলে তোমরা বুঝতে পারবে না। এই যে দেখো, তো এখন কিন্তু দেখো কিরণের বাবার জন্য আমি কয়েকটা নিয়ে নিচ্ছি। আর সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ কাজ শেষ করে তো এসে আর তরকারি রান্না করার সুযোগ হয়নি, এই কারণে। তো এখন চলে এসেছি খাওয়া দাওয়ার কাজ শেষ করে। আর দেখো বাড়ির সব সদস্যই কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এই যে দেখো মেয়ে চলে যাচ্ছে জল আনতে, ছোট মেয়ে এলো গরু বাছুরের কাছ থেকে। আর এইদিকে দেখো মেজো মেয়ে কি করছে, রোদ্দুরতে বসে ওর ভাই ওকে সেখান থেকে তাড়া দিতে ও এখানে লুকিয়ে এসে বসেছে।
এর ফাঁকে গিয়ে আমি কিন্তু গরুর দুধটা দুইয়ে নিয়ে চলে এলাম। তো গরুর দুধটা দুইয়ে এখন কিন্তু বাড়ির অন্য কাজে চলে যাব।
আজকের অনেকক্ষণ হলো তোমাদের সামনে আসা হয়নি। আর গরুর দুধ দুইয়ে ওইদিকে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, দু মেয়েও এখানে ছোটরা চলে গেছে, কিরণ ওর বাবার কাছে। আজ সারাদিনই বাড়িতে একা একা দিন কাটছে, আর তার মাঝে রান্না করতে হবে। অন্যদিন মেয়েরা থাকলে হাতে হাতে হেল্প করে দিত, তো আজকে তো ওরা নেই, আমাকে একা হাতে সব কিছু করতে হচ্ছে। এই কারণে তোমাদের সামনে এতক্ষণ আসতে পারিনি। আর এতক্ষণে আমি রান্না বান্নার কাজও গুছিয়ে নিয়েছি। আর দোকানে গিয়ে আমি কিন্তু কিরণকে স্নান করিয়ে আবার দোকানে দিয়ে চলে এসেছি। এখানে না ও কাদা ঘাঁটতে থাকবে আর কোথায় যে চলে যাবে খেয়াল করতে পারবো না। এই ডাল আর কুন্দলি আলুর তরকারি করেছিলাম।
এখন সবাই খেয়ে নিয়েছে, কিরণের বাবাও খেয়ে নিয়েছে, কিরণকে আমি বাড়ি নিয়ে এসে খাইয়ে দিয়েছি। এখন আমি বাকি। আমি ভাবলাম কি বাড়ির সব কাজগুলো শেষ করব, গরুকে খাওয়াবো, তারপর থালা বাসন সব কিছু যে যেখানে আছে সবগুলোকে পরিষ্কার করে নিয়ে এসে তারপর খেয়ে একটু বিশ্রাম নেব। এই কারণে আর আমি এখনও খাইনি। তো এইবার যাই গরু খাইয়ে আসি, গরুর খাবারটা বের করে। মেয়েরা থাকলে তো ওদেরকে একটা একটা বলতাম, আস্তে আস্তে করে দিত। আজকে মেয়েরা যে নেই না, একা সব কাজগুলো করছি তো বুঝতে পারছি কতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক চলো, বাড়ির কাজ শেষ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল, একেবারে সন্ধে হয়ে গেছে। তারপরে এলাম, তো এতক্ষণ মিষ্টি তৈরি করছিলাম, আর কিছু নয়। তো মিষ্টি তৈরি করেছি যে তোমাদের দেখাবো। এখন কিন্তু গরুর ঘাসটা কাটবো, একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে, আর অন্ধকারে জঙ্গলে মানে খুব অবস্থা খারাপ, ভয় করছে খুব। তো যাই হোক ঘাসটা কেটে গরুকে দিয়ে তারপর আবার তোমাদের সামনে চলে আসছি। তো বন্ধুরা বিকাল ভোর কি করেছিলাম সেটা তোমাদের বলেইছিলাম। তো দেখো মিষ্টিটা কিন্তু কতটা নরম তুলতুলে হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। তো এটা আমি ময়দা দিয়ে বানিয়েছি, এত সুন্দর এই প্রথমবার বানিয়েছি, এত সুন্দর হয়েছে তোমাদের কি বলবো। কতটা নরম দেখো, কতটা নরম দেখো, কত একেবারে নরম তুলতুলে, একেবারে দোকানের মতো তৈরি করতে পেরেছি। আমি যে কত খুশি হচ্ছি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে আমার কিরণ বাবাও চলে এসছে আজকে, দোকান থেকে এলো, মিষ্টি দেখেই একেবারে অধীর আগ্রহে বসে আছে কখন দেব। আর
কিরণ বাবা তো হাতে নেওয়ার জন্যই একেবারে ব্যস্ত হয়ে পড়েছে, তো হাতে নিয়ে খাবে। আর এখন পুরো গরম গরম তো এই কারণে হাত দিচ্ছে আর হাতটাকে সরাচ্ছে। তো মেয়েরা তো বাড়ির সবাই আজ এত খুশি, ওদেরকে যে এতটা খুশি করতে পারবো সত্যি কথা বলতে বাবা মার তো এইটাই সব থেকে বড় চাওয়া বলো, বাচ্চাদেরকে কতটা খুশি করতে পারবো। আজকের এইটুকু মিষ্টি বানিয়ে ওদের মুখে যে আমি এতটা খুশি আর আনন্দ তুলে দিতে পারবো সেটা আমি বুঝতে পারিনি। আজকের মিষ্টি নয়, আজকের মিষ্টির পরিবর্তে ওদের মুখে অনেক অনেক হাসি আমি আজকে সারা বিকাল ভোর ধরেই তৈরি করেছি, আর সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। ওরা যত খুশি হচ্ছে মন থেকে, আমি কষ্ট করে তৈরি করেছি, কিন্তু আজকের আমার মানে সেই কষ্টটা ওদের হাসিতে আমার শেষ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এই যে পড়াশুনো করছে সবাই, কিরণ কাঁদছে, কান্নার কারণটা কি? আরে বাস, চোখ ভর্তি জল আর মুখে হাসি।
সবাই পড়তে বসেছে, কত কত পড়ছে দেখো। সবাই এখন খেতে শুরু করেছে। কিরণের হাতে ওটা কি দেখি? সে সেটা সেটা চিপস।
তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে আর অনেক পরেই তোমাদের সামনেই এলাম। তো কিরণকে খাওয়াবো ভাত, এমন কিছু আজকে রান্না হয়নি, ভাত হয়েছে আর দুধ, এটাই দিয়েই সবাই খাবো। মেয়েরা পড়তে বসেছিল, তো ওরা উঠে পড়েছে, এই যে সবাই খাবে। তো যাই হোক, সবাইকে এখন খাইয়ে দেব। অনেকটা অনেকটাই রাত হয়ে গেছে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।